আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আর কোনো রকম ভিডিও না বানিয়ে, অন্য কোনো কাজ না করে সকালবেলা উঠে ঘুম থেকে চা টা খেয়ে নিয়ে ঘরের টুকটাক কাজ করে আগে কাপড় গোছাতে স্টার্ট করেছিলাম। কালকে যে বারবার বলছিলাম অনেক কাপড় অনেক কাপড়, রাত্রেবেলা তো আর গোছানো হয়নি। এখন সকালবেলা সব কিছু গুছিয়ে পরিপাটি করে রেখেছি। এবার ঠিকঠাক জায়গা মতো রাখবো। সব ঘরই মোটামুটি আজকে পরিষ্কার করে ফেলেছি। এই ঘরটা দেখুন, দেখতে পাচ্ছেন? এই কাপড়গুলো তুলবো, গুছিয়ে তো রেখেছি। আর এখানটা যে চাপা দেওয়া আছে সব শীতের কাপড় যেগুলো বেরিয়েছে এইভাবে চাপা দিয়ে রেখে দিয়েছি। এমনি রেখে দিলে তো সব ধুলো পড়ে ভর্তি হবে, তাই আর কি। এবার কাপড়গুলো তুলে তাহলে নিই, তারপরে অন্য কাজে হাত লাগাবো। এই করে করে না কাপড়গুলো একেবারে কিছুতেই গোছানো হচ্ছিল না, আজকে গোছানো হয়ে গেল। এইবার আমি ফ্রি, ফ্রি বলতে গেলে মনের দিক থেকে শান্তি পেলাম। নাহলে যা অবস্থা হয়েছিল এই ঘরটায় ঢোকাই যাচ্ছিল না যেন। কাপড়গুলো এবার তুলে দিই, চলুন। কাপড় গোছালাম বললাম, সেগুলোকে আবার ঠিকঠাক জায়গায় রাখলাম। রেখে নিয়ে এখন বর বাজার টাজার নিয়ে চলে এসছে। এই বাজার হয়েছে আজকে, ডাঁটা, বেগুন, টমেটো, শসা, আর এইটা হচ্ছে আমার ফেভারিট জিনিস, লাউ শাক। লাউ শাকটাও ফেভারিট, আর এই ডাঁটাটাও ফেভারিট। আচ্ছা, এদিকে আছে এই লাল শাক, মটরশুঁটি, মাছ নিয়ে এসছে, বাটা মাছ, চিকেন সবই নিয়ে এসছে। এগুলোকে একটু ভালো করে ধোয়াধুয়ি করব। আর যা কিছু বাসনপত্র সব ফেলে রেখেছি। আজকে বললাম আগে কাপড়গুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, তারপরে এই কাজগুলোতে হাত দেবো। তার কারণ এই কাজগুলোতে হাত দিলে কি হয় বলুন তো, আর ওইদিকে কাপড়ই গোছানো হয় না। তাহলে কি রান্না করবো এবার সেটাই ভাবছি। ডাঁটা দিয়ে মাছের ঝোল তো করবোই আজকে। এইবার এই শাকটা করবো না এই শাকটা করবো সেটাও একটা ব্যাপার, কারণ এটাও ডাঁটা, এটাও ডাঁটা, আবার এইটা যা সুন্দর শাক, আজকে না করলে আবার কালকে ভালো লাগবে না। দেখি কতটা কি করে উঠতে পারি। তবে আমার ইচ্ছা আছে আজকে লাউ শাকটাই করা। লাউ শাক দেখলে কি আর অন্য শাক খেতে ইচ্ছা হয়? এখানে আবার কি এনেছে দেখি। ও, মাজন, সাবান, চায়ের দুধ। চলুন হ্যাঁ, এগুলোকে আগে ঠিকঠাক করে নিই, তারপর কি রান্না করছি না করছি সেগুলোও দেখাচ্ছি। মাছগুলোকে ধোয়াধুয়ি করে এখানে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এখানে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এখানে এইটুকুনি মাংসকে নুন হলুদ মশলা টশলা মাখিয়ে রেখেছি, অল্প কিছু, এখনো বেশিটা মাখাইনি, এটা তো রাত্রের জন্য করতে হবে। মাছগুলো সব ভেজে রাখছি। মাছের এতে কাশি হচ্ছে। যাই হোক, লাউ শাকটা করবো না, কারণ আবার দুখানায় ডাঁটা ডাঁটা ব্যাপার হয়ে যাচ্ছে। থাক, লাউ শাকটা কাল করবো, আজকের ওই লাল শাকটা করবো। আর ওই ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে, ধনে পাতা দিয়ে, মাছ দিয়ে করবো।
ওগুলো কাটার জন্য বের করে রেখেছি। এই মাছটাকে একটু উল্টে দিয়ে তারপর যাব। কিন্তু একসঙ্গে এতগুলো মাছ দেওয়াটা আমার উচিত হয়নি, বুঝলেন তো। ওকে এবারে তো ওলট পালট করতে গেলেই মুশকিলে পড়ে যাব। ভাঙিস না বাবা, বুঝতে পারছেন? এটাকে উল্টাতেও পারছি না। কে নেই, হয়েছে। এখন এই দুটো আছে, মুশকিলের কাজ। এটা তো তাইলে লেজটার কাছে ভেঙে গিয়েছে। উল্টা রে বাবা উল্টা, দাঁড়ান তো উল্টে নিই আগে, তারপর ভিডিও করছি। মাছটা কেটে নিয়ে ঝট করে আগে তরকারিটা বসিয়ে দিয়েছি। টমেটোটা এখানে কেটে রেখেছি, এটা মাছ যখন দেবো তখন দেবো। পুরোটা টমেটোটা গলিয়ে দিলে না টক টক মতো হয়ে যায়, আমার বর আবার খেতে চায় না বেশি টক টক হয়ে গেলে। এখনও শাকটা কিন্তু বাছা হয়নি। এই কড়াটায় যেহেতু মাছ ভেজেছি তাই ভাবলাম এই তেলটাতেই মাছটা রান্না করে নিই। দেখবেন মাছ ভাজা তেলে মাছ রান্না করলে সেই তরকারির টেস্টটাই আলাদা হয়। আর করবো নাই বা কেন বলুন তো, বেকার বেকার তেলটা কি ফেলে দেবো, নষ্ট করবো? অত পয়সা বাবা আমার নেই। তাই মাছ ভাজার তেলেতেই আমি মাছটা রান্না করে নেওয়ার চেষ্টা করি, নইলে তো আবার সেই তেলটা অন্য কোনো তরকারিতে দিলে মাছ মাছ গন্ধ হয়ে যাবে। এটা একটু কষা হোক। ওদিকে চিকেনটাতে এই যে এবারে মশলা মাখাচ্ছি, মানে তখন অল্প একটু দিয়েছিলাম, আর এখন এইগুলো ভালো করে দিয়ে আদা রসুনটা বাটা হয়নি, ওটাকে দেব। দিয়ে এটাকে মেখে ঝুঁকে একেবারে গ্যাসের আঁচটা খুবই আস্তে করে দিয়ে বসিয়ে দেব। এটা আস্তে আস্তে হতে থাকবে, তারপর কষবো। এইরকমভাবে চিকেন এই হাঁড়ির মধ্যে দিয়ে এইরকম মেখে ঝুঁকে বসিয়ে দেবেন, চুপচাপ, কিছু করতে হবে না, ও ওর মতো হতে থাকবে। দেখবেন সেই তরকারির টেস্টই আলাদা হয়, তাড়াতাড়ি রান্নাও হয়, কোনো ঝামেলাও নেই, অথচ টেস্টটাও বেটার হয়। এটা আমার নিয়ম, আর কে করেন না করেন জানি না, তবে করে দেখবেন ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন? এইভাবে মাখার কথা আমি বলছি। সব আলু টালু সবই আছে এর মধ্যে, খালি এরকমভাবে মেখে ঝুঁকে একটুখানি বসিয়ে দিন, ব্যাস। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে বসিয়ে দিতে হবে। রান্না করতে করতে একজন চলে এসেছিল, তাই আর রান্নাটা দেখানো হয়নি, একটু গল্প করছিলাম। আর এই যে রান্না হয়ে গিয়েছে, এখানে ওই যে লাল শাকটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে মাছ তিনখানা ভাজা রেখে দিয়েছি, কারণ কিছুটা ভাজা খায়, আবার কিছুটা আর কি সরি তরকারিতে খাই। তো 3 পিস তো দিয়েছি এই তরকারি, ডাঁটার তরকারিতে 3 পিস দিয়েছি, 3 পিস ভাজা রেখে দিয়েছি। আর এই হচ্ছে চিকেনটা, দেখুন মেখে ঝুঁকে রান্না করলে কি হবে, কালারটা দেখুন, দেখতে পাচ্ছেন? আর ভাত তো আছে, মেয়ে তো স্কুল থেকে চলে এসছে, আর আমি গোসল করবো। মেয়ের গোসল করা হয়ে গিয়েছে, একটু চাপা দিয়ে রেখে যাই। স্যালাডটাও কাটা হয়ে গিয়েছে, গোসল করে এসে তবেই খাবো। দেখার দিকে তাকা, মিনি ব্লগ। আমরা লাঞ্চ করে দুজন মিলে বেরিয়ে পড়েছি, আমি আর মেয়ে। আমরা যাচ্ছি একটা জায়গায়, একটু দরকার আছে, তো সেখানে কাজটা মিটিয়ে আসি। আর চলেও এসছি, বলতে না বলতে এখন এখানে বসে আছি। মেয়ে মেয়ের দরকারে গিয়েছে, আমি এখানে একা নেই, আমার সাথে আরেকজন আছে। আমরা এখন এখানে বসে বসে গল্পও করছি, একটু চারপাশটা আপনাকে দেখিয়েও দিলাম। আর মেয়ের দরকার মিটে যেতে আমরা বাড়ি ফিরে এসেছি। তারপরে আর যেহেতু ওখানে অনেকক্ষণ বসেছিলাম, তাই এসে একটুখানি শুয়েও পড়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে গেলে কি ওই 8:30 9টার মতো বাজে। ভাবলাম একটুখানি কড়াইশুঁটির কচুরি বানানো যাক, তার প্রিপারেশানও নিয়ে ফেলেছি। পুরটা বানানোর সময় মিস করে গিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। এখন সব কিছু রেডি করে নিয়েছি, খালি পুরগুলো এই ময়দার মধ্যে দেব আর বেলে নিয়ে ভাজবো। ভাজাও শুরু হয়েছে এক সাইড থেকে, এক সাইড থেকে আমি বেলছি, এক সাইড থেকে মেয়েকে বলি ভাজ একটু, এই যে ভয় ভয় করে ভাজছে, যাই ভাজছে ভালোই করছে।
আজকে রাত্রিবেলা আমাদের ডিনার এটাই থাকবে। আর বলেই তো ছিলাম, এর সাথে একটু আলুর তরকারি হলে বেশি ভালো হতো, কিন্তু ওই যে দুপুরবেলা মাংস করে গিয়েছিলাম, ভেবেছিলাম তো রাত্রিবেলা রুটি করব, কিন্তু ওই যে একটু শখ, শখের পরও কি আর কিছু আছে নাকি? শখ হয়েছে যখন এটা খেতে হবে তো খেতেই হবে। সাইডে একটুখানি আলুও মেখে রেখেছি, আমার আবার একটুখানি আলু পরোটা খাওয়ারও ইচ্ছা হচ্ছিল, তাই ভাবলাম ময়দা যখন মেখেছি, ময়দার তো এমনি কোনো জিনিস সেরকম একটা করি না, এখন মেখেছি যখন একটু আলুর পুরো ঢুকিয়ে দেবো, দিয়ে আলু পরোটাও হয়ে যাবে। আর এখানে সব কিছু রেডি হয়ে গিয়েছে, একটু স্যালাডও কেটে নিয়েছি। এইবার ডিনারটা করব। আর আপনাদের টাটা করার টাইম হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি থাকবেন। টাটা।